আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এবছরে এর আগে একবার বড়ি দেওয়া হয়েছে, আর সেকেন্ড টাইম আবারও আমাদের বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে এই বড়িটা খুবই ফেমাস এবং প্রতি শীতের সিজনেই এই বড়িটা দিয়ে থাকে মানুষ। এটা ডাল কুমড়ো এবং চাল কুমড়োর মিশ্রিত, হুম বাবা, এই যে বাবা, চাল কুমড়োর মিশ্রিত এই বড়িটা দেওয়া হয়। চাল কুমড়োর মিশ্রণে এই বড়িটা দেওয়া হয়। কলুর ডাল এবং চাল কুমড়োর মিশ্রণে এই বড়িটা দিয়ে থাকে প্রতি বছর। দেখুন কত সুন্দর করে দেওয়া হয়। এটা তরকারি দিয়ে রান্না করা হয়, যেমন আলু বেগুন দিয়ে রান্না করা হয়, কলা দিয়ে রান্না হয়, পটল দিয়েও তো রান্না করা যায়, তাই না? পটল সহ বিভিন্ন তরকারিতে, লাউ তরকারিতে এই বড়িটা মিশ্রণ করে দেওয়া যায়। আবার অনেকে আলু বড়ি একসাথে রান্না করে, কেউ সকালে যে বাসি ভাতটা থাকে ওইটার সাথে আপনার এই বড়িটা গুঁড়ো করে ঝাল পেঁয়াজ দিয়ে মাখিয়ে এরপরে রান্না করে খায়। তো আসলে এটা খেতে খুবই সুস্বাদু এবং অসাধারণ। যারা খেয়েছেন একমাত্র তারাই জানেন যে এই বড়িটা কত মজা। আর বাংলাদেশে কার কোন জেলা থেকে এই ধরনের বড়ি দিয়ে থাকেন অবশ্যই আপনারা জানাবেন। আর এইটা বেশ একটু কষ্টের কাজ, কারণ এই বড়িটা ফেনাতে সবচেয়ে বেশি কষ্ট হয়। যেমন এই দেখেন, এখানে আমার মা বড়ি দিচ্ছে, এখানে আমার ওয়াইফ এটাকে ফাটাচ্ছে, বলতে ফেনাচ্ছে। হুম, এইভাবে এটা ফেটে যত ফাটবে, এটা পানিতে দিয়ে আবার চেক করতে হবে যে এটা এটা হলো কিনা। আর এই যে আমরা দুইজন ঘুম থেকে উঠে এসে দেখতেছি যে বড়িটা কতটুকু হইছে, দেওয়া হচ্ছে কিনা, এই আর কি। মা, ও মা, তোমার ঘুম ভেঙেছে? এই যে আমাদের টাক আইছে, টাক টাক কি খাচ্ছে? টাক বড়ই খাচ্ছে। আচ্ছা, এই দেখেন সুন্দর করে হচ্ছে ফেনানো। এই দেখেন দাদি বানাচ্ছে। এভাবেই আহ আমাদের এবছরের শেষ বড়ি দেওয়া হচ্ছে। এর আগের বার আম্মু মসুরির ডাল আর পেঁয়াজ দিয়ে বড়ি দিয়েছিল, ওটাও বেশ অনেক মজা লেগেছিল, তাই না মা? আচ্ছা মা, লাউ দিয়ে কি বড়ি দেওয়া যায় না? হুম, চাল কুমড়োর বিশেষত্ব কেন? চাল কুমড়োই দিতে হয় কেন? এই যে আমাদের কাছে সিম ধরেছে মা, বলো চাল কুমড়ো দিয়ে কেন বড়ি দিতে হয়?
পেঁপে দিয়ে দেওয়া যায়, লাউ দিয়ে দেওয়া যায়, যার যার স্বাদ, যে যেরকম খাবে। সব
চাল কুমড়ো দিয়ে দিলে ভালো হয়।
চাল কুমড়া দিয়ে আলাদা একটা স্বাদ বেশি, তাই।
চাল কুমড়োটা একটু বেশি স্বাদের হয়। তুমি কি করছো? চুপ করে যেন সত্যের মধ্যে বলিয়ে না।
ও, এ ধরো।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। আর আবারও আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে সামনের দিকে। ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতেই এসে দেখি যে বড়ি দিচ্ছে। সকালে আব্বু এসে ভাঙাই মানে এগুলোকে মিহি করে এনে দিয়েছে মেশিন দিয়ে। যেহেতু এখন তো মেশিন উঠছে অত্যাধুনিক, তো সেক্ষেত্রে কষ্ট করে মহিলাদের আর ঢেকিতে পাড় দিয়ে বানানো লাগে না, তো সেই জন্যই আব্বু করে এনে দিচ্ছে।
বাবু, ওইটা হাত দেয় না।
এখন আম্মুরা বড়ি দিচ্ছে, আর আমি ঘুম থেকে উঠে দেখলাম যে তারা কাজ করতেছে, আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
না বোঝো।
ধন্যবাদ সবাইকে।